মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে মেনু তোমাদের সাথে শেয়ার করবো, দোকান আছে যেহেতু, তা চলো মেনুটা শেয়ার করে নিই। এই দেখো আজকে রান্না করবো দোকানে ডিমটা সিদ্ধ করে নিয়েছি, ভাত উপর দিয়ে দিয়েছি, আর এদিকে সব পেঁয়াজগুলো ছিলে নিয়েছি, ধোবো, ধোয়া হয়নি। আর ওইদিকে তোমার দাদাভাই আটা ময়দা মাখা হচ্ছে, আটাটা মাখা হয়ে গেছে, ময়দাটা হয়নি, হচ্ছে এখনো, ডলবে, এখনো কিছুক্ষণ ডলবে তারপরে। তা এখন আমি আলুর তরকারি বসাবো। তা আলুর তরকারির জন্য এই দেখো কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। এই যে আলুর তরকারি হবে লুচি দিয়ে খাওয়ার জন্য, লুচি। দেখো লাল লাল হয়ে গেছে, এখন আমি সব আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে এখন ভেজে নেব লাল লাল করে। এই ঝুড়িটা রেখে দিই। আর এদিকে ওই দেখো আটা ময়দা আবার ডলতে বসে পড়েছে, কারণ ময়দাটা ডলতে হবে। আর আজকে ডিমের কারি করব দোকানের জন্য। আর এটা হচ্ছে আলুর তরকারি দোকানেরই। একটু নাড়াচাড়া দিয়ে দিই। এর মধ্যে যাবে টমেটো আর নুন আর হলুদটা যাবে, আর কিচ্ছু না। দেখো আলুটা তো লাল লাল হয়ে এসছে একটু, এখন আমি হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আন্দাজ মতো, আর দিয়ে দিলাম নুন, নুনটাও দিয়ে দেবো আন্দাজ মতন। যেহেতু ছোটো চামচ, এই যে ছটা দিয়ে দিয়েছি। আর এদিকে টমেটোগুলোও দিয়ে দেবো, চেরা চেরা টমেটো দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নেবো। রুটি লুচির সাথে এরকম তরকারি খেতেও ভালো লাগে। তা একটু ভাজা ভাজা করে নেবো আরও। আর এদিকে দেখো তোমার দাদাভাই ডিম ছিলে দিচ্ছে, তাই না? সব ডিম। আলুটা তো ভাজা ভাজা হয়েই গেছে, এখন আমি জল দিয়ে দেবো। তো জল দিয়ে দিলাম, আর একটু দেবো জল। জল দেওয়া হয়ে গেল। কি হয়েছে?
ডিমগুলো ছাড়ালে আজকে ঠিক মতো সিদ্ধ হয় নাই, চামচ দিয়ে ছাড়াচ্ছি তারপরেও কিরকম হয়ে যাচ্ছে।
সিদ্ধ হয় নাই না ডিমগুলো? তাহলে টাটকা ডিম মনে হয়, এক সময় টাটকা লোকাল ডিম হলে এরকম হয়।
ঠিক আছে,
আলু তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি এই বাটিটার মধ্যে নামিয়ে নেব। পরে টিফিন বাটির মধ্যে নেব। তো রেডি, এই ঝোলটুকু টেনে যাবে আলুতে। আর এদিকে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি ডিমের জন্য। এই দেখো ডিমের কারি করব, তার জন্য এর মধ্যে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কয়টা পেঁয়াজ এখন কুচিয়ে নেব। ধোয়া সব ধুয়ে ধুয়ে রেখেছি এই দেখো। তো এই দেখো এখন আমি ডিমটা রান্না করবো। আলু তরকারিটা তো ঘরে রেখে এসেছি পাখার তলায়। তেলটা দেখো গরম হয়েই গেছে, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ। এই যে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা পরে ভাজবো, আগে ডিমটা ভেজে নেবো, ভুলে গেছি জানো না, তালে তালে ভুলে যাই। এখন আমি ডিমটাকে নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। তো নুন হলুদ আমি কড়াইতেই দিয়ে দেবো, নুন দেবো না, একটু হলুদ দেবো। এই যে দিয়ে দিলাম। আর এখন সব ডিমগুলো দিয়ে দিলাম, এইভাবে ভেজে নেব। ভাজা হোক, তারপরে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভেজে মশলা তো রেডি করে নিয়েছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বাটিতে তুলে নেব। একটা তুলে নিয়েছিলাম। দেখো এখন পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা তো দিয়ে দিয়েছি, আমি একটু নুন দিয়ে দেবো, তাহলে মজে যাবে। তা নুন না দিলে টাইম লাগবে অনেকক্ষণ। এটা তা 2 চামচ নুন দিয়ে দিই। নুনটা দিয়ে দিলাম, তাহলে মজে যাবে তাড়াতাড়ি। লাল লাল করে ভেজে নেব। তো এই দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন আমি মশলাগুলো পেস্ট করে নিয়েছি, সেগুলো এখন দিয়ে দেব। তো দিয়ে দিলাম সব মশলা পেস্টগুলো একদম। আর এদিকে দেখো দুটো অমলেট করবো দেখে, তার জন্য পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটো ডিমের অমলেট হবে। তা এখন আমি নুন আর নুন তো না, হলুদটা দিয়ে দেবো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, হ্যাঁ মশলা দিলাম। এখন একটু জিরা গুঁড়ো দেবো, এই যে জিরা গুঁড়ো করে রেখেছিলাম, তো এখান থেকে এখন জিরে গুঁড়োটা দিয়ে নুনটা দিয়ে একবারে কষিয়ে নেব। ততক্ষণে এটা একটু কষাই। ডিমের কারি কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই যে জিরে গুঁড়োটা দিয়েছি আর নুনটা অ্যাড করে দিলাম, আন্দাজ করে দিয়ে দিলাম নুন। তো এখন কষিয়ে নিই, ততক্ষণে এই দুটো ডিমের এখন অমলেটটা বানিয়ে নেব। তাই এদিকে মশলাটা এদিকে আমি কষিয়ে নিচ্ছি। তা চলো দেখবে, এই যে দুটো ডিম দেখেছো, দুটো ডিম আমি অমলেট করব একটা একটা করে। কষানো হচ্ছে এখনো, আর দুটো অমলেট হয়ে গেছে। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। ঠিক আছে, আর এই যে অমলেটটা বানিয়ে রেখেছি, এটা পরে দেবো, এখন না, ডিমটাও পরে দেবো, আগে জল দেবো, ঝোলটা ফুটে উঠুক তারপরে। তো বেশি ঝোল হবে না, একদম গা মাখা গা মাখা, যেহেতু কারি, ডিমের কারি। দেখো ঝোলটা ফুটে উঠেছে, আমি দিয়ে দেবো এখন ডিমগুলো। তো ডিমগুলো দিয়ে দিলাম, সব ডিম কমপ্লিট দেওয়া। আর অমলেটটা একটু পরে দিচ্ছি, এটা বেশিক্ষণ লাগবে না, অমলেটটা একটু পরে দেবো। ডিমের ঝোলটা তো হয়েই গেছে, ডিমের কারি। এই যে অমলেটগুলো আমি দিয়ে দিলাম। আর এখন আমি একটু গরম মশলাটাও দিয়ে দেবো, হয়ে গেছে। গরম মশলা দিলেই হয়ে যাবে। এই দেখো একদম ঘন ঘন হয়ে গেছে, দেখেছো, ঘন ঘন একদম। তো এখন আমি একটু গরম মশলা দিয়ে দেবো। তো এই যে গরম মশলাটা একদম আমি ঢেলেই দিলাম, আজকে দেখিয়ে দিলাম, খুন্তিতে তো রোজ দেখাই, তো অল্প একটুই ছিল, তো হয়ে গেছে। এখন নামিয়ে নেবো। এই যে একটু নাড়াচাড়া দিয়ে দিই, কমপ্লিট। ডিমের অমলেট করে কারি। অমলেট আছে, আবার গোটাও আছে। এখন এই কটা বাসন ধোবো আর কড়াইটা ধোবো, আর টুকিটাকি বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি, যেহেতু জল চলে যায় 10টার মধ্যে জানোই। আর এই যে সব তোমার দাদাভাইকে গুছিয়ে দিলাম ব্যাগ, এই যে দোকানের মালপত্র, সিলিন্ডারও বাঁধা হয়ে গেছে। এই যে আজকে এই পাশে রয়েছে সিলিন্ডার বাঁধা হয়ে গেছে। প্রচণ্ড রোদ দেখেছো, প্রচণ্ড রোদ আর গরম কি। ছেলেও রেডি, এই যে ছেলে এখন স্কুলে যাবে, পরীক্ষা চলছে। আর এই যে তরকারিটা আমি এটার মধ্যে ঢেলে নিয়েছি, এই বাটিটার মধ্যে। আর এদিকে তো আমাদের ঘরের খাবার, ঘরের বিছনা টিছনা সব তোলা হয়ে গেছে। তোমার ছেলের ব্যাগ গুছানো হয়ে গেছে, যেহেতু পরীক্ষা, ব্যাগে তো এখন কিছু নিতে লাগে না, একটা জলের বোতল আর কি। আর পরীক্ষা কিরকম দিচ্ছেন? হ্যাঁ দেখবো রেজাল্টে, তাই তো। এদিকে তো সকালে চান পুজো আমার হয়েই যায়, চান পুজো সেরেই রান্নার দিকে যাই, তোমাদের সাথে রোজই শেয়ার করি।